এই বন্ধু, আমার দক্ষিণ কোরিয়ার পতাকা, তুমি যদি বলতে পারো আমাদের সৌরজগতের কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত?
মঙ্গল গ্রহ নামে পরিচিত।
আরে বাহ বন্ধু, তুমি তো সঠিক বলেছ, এই নাও তোমার গিফট। আচ্ছা, জাপানের পতাকা, তুমি বলো তো পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থ কি?
পৃথিবীর সবচেয়ে প্রাকৃতিক কঠিন পদার্থ হলো হীরা।
আরে তোমারও তো সঠিক হয়েছে, এই নাও। আচ্ছা, তাহলে জার্মানির পতাকা, তুমি বলো তো কত সালে মানুষ প্রথম চাঁদে পা রাখেন?
কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি ভালো না বাসো তাহলে লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই।
1979 সালে প্রথম মানুষ চাঁদে পা রাখে।
আরে না, তোমারটা তো হয়নি। সঠিক উত্তর হবে 1969।